আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকে দেখিয়ে দিব হচ্ছে সব লাক্সারি কাজের একদম শিফনের পার্টি ড্রেসগুলো রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আগের থেকে ইনশাল্লাহ কম প্রাইসে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন অফারে। আর এগুলি কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করা যাবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করা, ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। খুব সুন্দর একটা ড্রেস রেড কালারের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে, ম্যাচিং সুতা, সিকোয়েন্সটা ফুললি ফুল ম্যাচিং হবে। আর হচ্ছে আপনার এখানে মাল্টি কালার সুতার কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, টপ টু বটম চমৎকার একটা এক্সক্লুসিভ কাজ করা আছে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে অকেশনে পরার মতো ড্রেস। নিচে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। আর হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনটাতে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো পিয়ার্স। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট একদম সিল্কি শ্যান্টন পাচ্ছেন অরিজিনালটা। আর এই যে সুতার কালার সাথে ম্যাচ করে কিন্তু চমৎকার কন্ট্রাস্ট একটা দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর দোপাট্টা। অল ওভার দোপাট্টায় কিন্তু খুব সুন্দর করে সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আর দোপাট্টা কিন্তু হবে একদম লাক্সারি শিফনের মধ্যে। এটা 2250 টাকার ড্রেস, এখন দিয়ে দিব অফার প্রাইসে অনলি 1890 টাকা, 1890 টাকা অফারে দিয়ে দিব। যারা নেবেন অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার, ওটা ছিল আপনার রেড, হচ্ছে black, same dress just colour change, fully full gorgeous কাজ করা আছে। এটা ব্ল্যাক ম্যাচিং সুতা, matching sequence plus multi colour সুতার কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, নিচে প্যানেল করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা, একদমই জাস্ট কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি 1890 টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আর যারা শপে আসতে চান আমাদের শপে চলে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Description বক্সে দেওয়া আছে, আমি ভিডিও শেষে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ভালোভাবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু শিফনের ড্রেস, সব মানে শিফনের বাছাই করা করা সুপার ডিজাইনের ড্রেসগুলো, নেকে পাল করা আছে, পালের টার্সেল করা আছে, অল ওভার জামায় খুব সুন্দর করে ম্যাচিং সুতা, সিকোয়েন্স, মাল্টি কালার সুতা ইউজ করা হয়েছে, ফুললি ফুল কাজ করাতে, টপ টু বটম। নিচের দিকে প্যাটার্ন এমব্রয়ডারি করা আছে প্লাস সিকোয়েন্স করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, মেরুন কালার দুপাট্টা, ঠিক আছে, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি 1890। এগুলো সব 2250-এর ড্রেস, দিয়ে দিব অনলি 1890 টাকা দিয়ে। এবার এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এটা একদম লাক্সারি জর্জেটের মধ্যে আছে, ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, এত সুন্দর একটা কালার, টোটালি ইউনিক একটা কালার ভিউয়ার্স। এই কালারের ড্রেস সচরাচর খুব একটা দেখা যায় না। কি সুন্দর কাজ করা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, fully full totally unique collection. এটা নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামা কিন্তু সিকোয়েন্স, জরি সুতা প্লাস হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। দামান পোষণের কাজটা দেখেন কি সুন্দর, আর কাজের ফিনিশিং একদমই নিখুঁত হবে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা। ব্যাক পার্টটা প্লেন আছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব।
এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সেম ম্যাচিং পাচ্ছেন, একদম বাটার সিল্কের মধ্যে হবে অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চমৎকার দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টা কাজ করা। সেম প্রাইস দিয়ে দিব অনলি 1890 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। এবার দেখাবো এটা আরেকটা কালার। এই কালারটা তো অনেক বেশি সুন্দর, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে। টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে। কাপড়টা একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে ফুললি ফুল কাজ করা আছে এবং টোটাল ইউনিক একটা ড্রেস, ইউনিক একটা কালেকশন। অল্প কয়েক পিস আছে, আমরা অফারে দিচ্ছি, এগুলো আর স্টক হবে না। আর ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। আর এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা এই যে গ্রিনিশ টাইপের কালারের দুপাট্টা পাচ্ছেন, সুন্দর সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। প্রাইস থাকছে অনলি 1890 টাকা অফার প্রাইস। এবার আরেকটা লাক্সারি শিফনের ড্রেস দেখাবো, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। আমরা এই ড্রেসটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা ড্রেস, চমৎকারভাবে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা, খুবই সুন্দর। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, কাট প্যানেল আবার কাট ওয়ার্ক করা থাকবে। যে কাজগুলো একদম হচ্ছে নিখুঁত ফিনিশিং এর মধ্যে হবে। কাপড়টা কিন্তু এক্সক্লুসিভ আপনার হোয়াইট গোল্ড শিফনে, হাতায় কাজ হবে, প্যানেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাকপার্টে কোনো কাজ হবে না। আর এই ড্রেসগুলো পাচ্ছেন প্রত্যেকটা ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45, কামিজের যে লংটা হবে, ইনার প্যান্ট সেম ম্যাচিং, দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং। কি সুন্দর ডিজাইনের দেখেন, এগুলো পাকিস্তানি ড্রেসের কপিগুলো, মাস্টার কপিগুলা, কারণ পাকিস্তানের ড্রেসগুলো একটা প্রত্যেকটা অনেক বেশি দাম, 4 থেকে 5 হাজার টাকা। যেগুলো সুপার হিট ডিজাইন এবং মানে ব্র্যান্ড কোম্পানিগুলো কিন্তু কপিগুলো করা হয়, এগুলো পাচ্ছেন একদম মানে অর্ধেকেরও কম দামে। কারণ পাকিস্তানি একটা ড্রেস দাম 5000 টাকা, 4500 টাকা, 5500 টাকা। সো এগুলা কিন্তু পাচ্ছেন আপনার 2250 টাকা ছিল, এখন দিচ্ছে 1890 টাকা। চমৎকার একটা কালার, এটা একদম লাইট একটা কালার, বেশ খুব সুন্দর। এটা দেখেন মানে একদম লাইট একটা কালারের মধ্যে হবে, এটা পার্পেলও না ঠিক, একটু অ্যাশ অ্যাশ টাইপের কালার হবে। প্রাইসটা থাকছে সেম মাত্র 1890 টাকা। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, একদম এক্সক্লুসিভ একটা ড্রেস পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, দুই পাশে কাট ওয়ার্ক হবে। প্রাইস থাকছে অনলি 1890 টাকা। লাস্ট একটা কালার হবে মেরুন কালার এটার মধ্যে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। একই dress, just colour change viewers. খুব সুন্দর একটা ড্রেস কিন্তু এটা, ফুললি ফুল কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, মেরুনের মধ্যে হবে। এই কালারটা অনেক বেশি সুন্দর। আর কাপড়গুলো কিন্তু হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, এক্সক্লুসিভ কাজ করা আছে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা। প্রাইস মাত্র 1890 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।